জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। রথযাত্রা চলে গেল, এবার আগামী শয়ন একাদশী। শয়ন একাদশী কবে? শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কি? এবং এই শয়ন একাদশী থেকে শ্রী হরি আমার বিষ্ণু নারায়ণ শ্রী হরি শয়নে চলে যায়। এই শয়ন একাদশী থেকে অনেকে, অনেক ভক্ত তোমরা চতুর্মাস্য ব্রত করে থাকো। এই চতুর্মাস্য ব্রতের ব্রত করলে পরে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে, কি কি বর্জন করতে হয়, স্কন্দপুরাণ কি বলছে, আসুন সমস্ত বিষয় একে একে জানবো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে একটু সঙ্গে থাকুন। তো একাদশী কবে? শয়ন একাদশী ইংরাজির ছয়ই জুলাই, ইংরাজির ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশী গোস্বামী মতে ও নির্বাঙ্ক মতে অদ্য একাদশীর উপবাস। এই ছয়ই জুলাই রবিবার থেকে ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশীর উপবাস গোস্বামী মতে ও নির্বাঙ্ক মতে। গোস্বামী মতে একাদশ রম্ভকল্পে, মানে একাদশী থেকে অনেকেই যারা চাতুর্মাস্য ব্রত করে থাকো, এই একাদশ রম্ভকালে কাল থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হবে এই ছয়ই জুলাই রবিবার থেকে। আচ্ছা, পারণ কটায়? পরদিন সোমবার সাতই জুলাই বাংলার বাইশে আষাঢ় একাদশী পড়ছে। তাহলে আরেকবার বলি, বাংলার একুশে আষাঢ় ইংরাজির ছয়ই জুলাই রবিবার, পারণ পরদিন বাইশে আষাঢ় বাংলার ইংরাজির সাতই জুলাই সোমবার। কটার মধ্যে না নটা উনত্রিশের মধ্যে, পূর্বাহ্ন সকাল নটা উনত্রিশের মধ্যে একাদশীর পারণ। সোমবার বাইশে আষাঢ় সাতই জুলাই সোমবার সকাল নটা উনত্রিশের মধ্যে শয়ন একাদশীর পারণ। অবশ্যই সকলেই নির্দিষ্ট সময়ের মধ্যে এই শয়ন একাদশীর পালন করে নেবে। এবার শয়ন একাদশীর ব্রতকথা সঙ্গে চতুর চতুর্মাস্য ব্রত। এই চতুর্মাস্য ব্রত এই একাদশী দিন হইতে কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত, একাদশী দিন হইতে কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস প্রভু আমার শয়নে নিদ্রিত হয়ে থাকে, ভগবান হরি নিদ্রিত হয়ে থাকেন। হরির আরাধনা বিষয়ে এই চতুর্মাস অত্যন্ত পুণ্যকাল বলিয়া জানিবে। বহুবিধ ব্রত নিয়ম অবলম্বন করত কাশীধামের বাসের জন্যে ফল উক্ত আছে। যারা এই নিয়ম পালন করে কাশীধামে বাস করে তাদের ফল উক্ত আছে। শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে হরির সন্নিধানে উক্ত চতুর্মাসের একদিন মাত্র বাস করিলে পরে সেই ফল প্রাপ্ত হয়। যে মানব নির্মল কারণে পুণ্যতম পুরুষোত্তম ক্ষেত্রে জগন্নাথের সমীপে উক্ত বার্ষিক চারি মাসের কয়েকদিন বাস করে, সে প্রত্যহ সহস্র অশ্বমেধ যজ্ঞের লাভ করে। এই চার মাসের মধ্যে এই চার চতুর্মাস্য ব্রত যারা করে থাকো তারা চতুর্মাস্য ব্রত করতে অবশ্যই শ্রীক্ষেত্র জগন্নাথ ভূমিতে না হলেও একটি দিন বাস করার চেষ্টা করবে। কয়েকদিন যদি বাস করতে পারো তাহলে অবশ্যই সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। চতুর্ চতুর্মাস্য ব্রতচারণ করিতে ভগবান সাক্ষাৎ দৃষ্টিপাত দিয়ে থাকেন সেই ব্যক্তির প্রতি। অতএব শ্রী শ্রুতি স্মৃতিবিহিত অন্যান্য সমুদয় কার্য পরিত্যাগ করিয়া মানবগণের সহকারে পবিত্র পুরুষোত্তম ক্ষেত্রেই বাস করা বিধেয়। আচ্ছা, এটা গেল চতুর চতুর্মাস্য। এবার কি কি করা যাবে, কি কি করা যাবে না চতুর্মাস্য ব্রতে, সেটা একটু জেনে নেই।
দেখো, এই সময়ে যে প্রকার ব্রত নিয়ম করিতে হয় তাহা বলি, তাহা একটু শ্রবণ করো। চতুর্মাস্য ব্রত যারা করছো তারা একটু মনোযোগ দিয়ে জিনিসগুলো শুনে নাও। শ্রী শ্রী ব্রহ্ম স্কন্দপুরাণ থেকে দ্বিতীয় ভাগ স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে থেকে কি বলছে, ভক্তিমান মানব চতুর্মাস্যকালে মঞ্চ বা খট্টাদিতে শয়ন পরিত্যাগ করিবে। চতুর্মাস্য ব্রত যারা পালন করছো তারা খাট চকি এগুলোতে শয়ন কিন্তু নিষিদ্ধ। হুম ঋতুকাল ভিন্ন ভার্যা সম্ভোগ করিবে না। ঋতুকাল ভিন্ন ভার্যা সম্ভোগ সম্ভোগ করিবে না। মাংস, মধু, পরান্ন, পটল, মূলক, বার্তাকু ভক্ষণ করিতে পারিবে না। জয় নিতাই গৌর হরিবল। কি কি খাওয়া যাবে না? মদ, মাংস, মধু, পরান্ন অপরের অন্ন, পটল, মূলক অর্থাৎ মূল, বার্তাকু অর্থাৎ বেগুন ভক্ষণ করিতে পাবে না। এবং দূর হইতে মসুর, শ্বেত শ্বেত সর্ষপ বর্জন করিবে। এই সময়ে উল্লেখিত দ্রব্য সকল অভক্ষ্য স্বরূপ জানিবে। এই সময় যেসব দ্রব্য বলা আছে সকলই হচ্ছে অভক্ষ্য স্বরূপ। এই সময়ে রাজমাস, কুলথ, আশুধান্যও ত্যাগ করিবে। শ্রাবণাদি মাস চতুষ্টয়ের যথাক্রমে শাক, দধি, দুগ্ধ, মাসকালাই এই চারটি বস্তুকে বর্জন করা কর্তব্য। যারা চতুর্মাসে ব্রত করছো, শাক, দধি, দুগ্ধ, মাসকলাই এই চারটি বস্তুকে বর্জন করবে। উক্ত চতুর্মাস্যকালে রাজা হইলেও যতিব্রত অবলম্বন করত পাদুকা পরিধান করিতে পারিবেন না। পায়ে জুতো চপ্পল পরা যাবে না। হুম চতুর্মাস্য ব্রত যারা করবে তাদের কথা বলছি, একাদশী যারা করবে তাদের কথা বলছি না। কিন্তু শয়ন একাদশী বড় একাদশী নিশ্চয়, এটি একটি বড় একাদশী, বছরের বড় একাদশীর মধ্যে এই একাদশী কিন্তু একটি বড় একাদশী।
তাই কেহ যদি কোনো কারণবশত উক্ত মাস চতুষ্টয় ব্রতচারণে অসমর্থ হয়, তাহা হলে সেই পাপ শান্তির নিমিত্ত কার্তিক মাসে ব্রতাবলম্বন করিবে। কেউ দেখা গেল চতুর্মাস্য ব্রত করতে করতে এক মাস বা দু মাস কিছুদিন করার পরে আর পারলেন না কোনো কারণবশত, সে না পারলে সে তার পাপ হয়ে গেল, সেই পাপ শাস্তির নিমিত্তে কার্তিক ব্রত অবশ্যই পালন করিবে। এই সময় যে ব্যক্তি সায়ংকাল, প্রাতঃকাল, মধ্যাহ্নকালে নিত্য কর্তব্য কার্যাবসানে ভগবান কৃষ্ণকে নমস্কার, হরিকে নমস্কার, কেশবকে নমস্কার, সর্বপাপ হরি নৃসিংহ মূর্তি বিষ্ণুকে নমস্কার এই মন্ত্র জপ করেন, ভগবান জনার্দন তাহার বহুবিধ সঞ্চিত অখিল পাপপুঞ্জ প্রজ্বলিত অগ্নিতুলা রাশি ক্ষণমধ্যে দগ্ধ করিয়া ফেলেন, তদ্রূপ দগ্ধ করিয়া থাকেন সমস্ত পাপ কর্ম। তাই চতুর্মাস্যকালে হুম অবশ্যই সবসময় নাম, কৃষ্ণ নাম জপ, ভাগবত কথা, কৃষ্ণ কথা এইসবের মধ্যে দিয়ে দিন উদযাপন করার চেষ্টা কর। আর যে ব্যক্তি নিরাহার বা বিষ্ণুর নির্মাল্য মাত্র ভুজি, আর যে ব্যক্তি নিরাহার শুধু বিষ্ণুর প্রসাদ ভুজি, তারা রাত্রিতে হবিষ্যা হবিষ্যাসী বা একাহারী হইয়া আষাঢ় মাসের একাদশী হইতে কার্তিক মাসের একাদশী পর্যন্ত চারি মাস পূর্বোক্ত প্রকারে উক্ত মন্ত্র জপ করিতে পারে। স্বর্গবাস তাহার পক্ষে যৎ সামান্য ফল জানিবে নিশ্চয়। হুম শুধুমাত্র যারা চার মাস, অনেকেই আছে, অনেক ভক্ত আছে, ভক্ত চেনা বড় দায়, ভক্ত অনেক আছে, চারি মাস নিরাহার থাকে। নিরাহার মানে দিনে শুধু কোনো কিছুই নেয় না, বিষ্ণুর নির্মাল্য অর্থাৎ গোবিন্দের শুধু চরণামৃত সারাদিন সেবা নিয়ে রাত্রে ভবিষ্যান্ন সেবা নিয়ে থাকে। চার মাস কঠোর ব্রত তারা করে থাকে। তারা যদি তাদের কাছে গোবিন্দের কৃপা, স্বর্গলাভ এগুলো যত সামান্য ফল। তো আর কি কি করা যাবে না এই সময়?
চতুর্মাস্য ব্রত করলে এই সময় তৈলভ্যাঙ্গ, দিবানিদ্রা, মিথ্যা বাক্য প্রয়োগ করা বর্জন থাকিবে। এই সময় তৈল ব্যবহার করা যাবে না, দিবানিদ্রা দেওয়া যাবে না, মিথ্যা বাক্য প্রয়োগ করা যাবে না। আষাঢ় মাসের শুক্ল একাদশী কর্কট সংক্রান্তি বা আষাঢ়ী পূর্ণিমাতে ভক্তিপূর্বক মানবের পূর্বোক্ত ব্রত গ্রহণ করা বিধেয়। অনেকে পূর্ণিমা থেকেও করে থাকে চতুর্মাস্য ব্রত, আষাঢ়ের পূর্ণিমা থেকে। হুম মানব প্রথমে সর্বপাপহারী ভগবান মধুসূদনকে যথাবিধি পূজা করিয়া তৎপরে ব্রত বিষয়ক জপার্চনা বিষয়ক সংকল্প পুরস্সর কৃতাঞ্জলি পুটে পরমানন্দে এরূপ প্রার্থনা করিবে। হে দেব, আমি আপনার প্রসাদে এই যে চতুর চতুর্মাস্য গ্রহণ করিলাম, হে কেশব, এ যেন আপনারই প্রসাদে নির্বিঘ্নে সমাপ্ত হয়। হে অধ্যক্ষ, এই ব্রত সম্পূর্ণ না হইতে আমি যদি পরলোক প্রাপ্ত হই, দেবদেব জগন্নাথ দেবের নিকট এরূপ প্রার্থনা করিয়া ব্রতাবলম্বী মানব পূর্বোক্ত নিয়ম অবলম্বন পূর্বক ভগবান বিষ্ণুর প্রতি প্রতিনিয়ত চিত্ত নিবিষ্ট করিয়া উল্লেখিত মাস চতুষ্টয় অধিবাহন করিবেন। প্রতি মাসান্তে শ্রীকৃষ্ণের পিতার্থে সেই জগৎপতি অর্চনা পূর্বক পূর্বক বিবিধ মিষ্টান্ন দ্বারা সকল বিপ্র দিগকে ভোজন করাইয়া পালন করা কর্তব্য। জয়নিতাই গৌর হরিবল। এইভাবে চতুর্মাস চতুর্মাস্য ব্রত পালন করে কার্তিক মাসে অবশ্যই বৈষ্ণব ভোজন বা ব্রাহ্মণ ভোজন, বৈষ্ণব ভোজন দিয়ে হুম এই চতুর্মাস্য ব্রত শেষ করতে হয়। তবে অনেকে চতুর্মাস্য ব্রত অনেক নিয়মে করে থাকে। হুম যে ব্যক্তি উক্ত চারি মাস কেবলমাত্র পয়পান শাকাহার করিয়া অতিবাহিত করিয়া থাকে, কেউ শুধু জলপান করেও থাকে। এক একজনের এক এক রকম সংকল্প হয়ে থাকে। এই চতুর্মাস্য ব্রত কিন্তু নিজস্ব সংকল্পের উপরে হয়ে থাকে। হুম তাহলে দেবগণ জগৎ পিতার্থে বকপঞ্চম দিনে কার্তিক একাদশী হইতে পূর্ণিমা পর্যন্ত পঞ্চদিবস বর্ণবৃত্তি অবলম্বন করিবে। যারা শাকাহারী, অনেকে পশুরা কীরকম, গরু ছাগল যেরকম শাকাহারী, সেরকম অনেকে শাকাহারী অবলম্বন করে থাকে। তো তাদের জন্যে অবশ্যই কার্তিক একাদশী হইতে পূর্ণিমা পর্যন্ত এই পঞ্চদিন পাঁচ দিন অবশ্যই বনে বাস করতে হয়। কত বড় কঠোর ব্রত দেখুন, অনেকেই আছে যারা শাকাহারী হয়ে থাকে, সবুজ শাক সবজি, সবুজ ঘাস ভুষো খেয়েই থেকে যায়। তো যাই হোক, এইভাবে আপনারা সকলেই এই চতুর্মাস ব্রত পালন করুন। এবার আসুন এই শয়ন একাদশীর মাহাত্ম্য কথা একটু শ্রবণ করে নিই। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, নিশ্চয়ই বিরক্ত বোধ করছেন সকলেই। এতক্ষণ ধরে এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আষাঢ়ের শুক্লপক্ষে শ্রী বিষ্ণুর শয়ন একাদশী বা শ্রীপদ্ম একাদশী, এই ব্রত ভবিষ্যৎ পুরাণে পুরাণে গৃহীত যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপে বর্ণিত। যুধিষ্ঠির কহেন, হে কৃষ্ণ দয়াময়, আষাঢ়ের শুক্লে যেই একাদশী হয় কিবা তার নাম হয়, মাহাত্ম্য বা কেমন? যুধিষ্ঠির ভবিষ্যৎ পুরাণ থেকে বলছে, হে প্রভু, আষাঢ় মাসের শুক্ল একাদশী কি বা তার নাম কি, মাহাত্ম্য একটু বর্ণনা করুন। ভগবান কহিলেন, শোনো নৃপমণি, সেই একাদশী হয় বিষ্ণু শয়নী। ভগবান বলছেন যে সে একাদশী বিষ্ণু শয়নী। একদা ব্রহ্মার স্থানে যাইয়া নারদ বিনয় কহেন, ওহে শাস্ত্র বিশারদ। ব্রহ্মার কাছে একদিন নারদ গেলেন। নারদ গিয়ে ব্রহ্মাকে বলছেন, হে প্রভু, তুমি তো শাস্ত্র বিশারদ, তাই আষাঢ়ের শুক্লপক্ষে যে একাদশী তাহার মাহাত্ম্য শুনে শনিবারে অভিলাষী। ব্রহ্মা কহিলেন, শোনো সূর্যবংশ গাথা, মান্ধাতা নামক নৃপতি পুণ্য কথা হরিবল। এই সূর্যবংশের একজন ছিলেন মান্ধাতা নামক রাজা, তার কথা শোনো। ব্রহ্মা বলছে, পরম ধার্মিক সেই মান্ধাতা রাজন পুত্র সম করিতেন প্রজার পালন। এই মান্ধাতা রাজা কিন্তু রাজ্যটাকে, রাজ্যের সমস্ত মানুষজনকে পুত্রের মতো পালন করতেন। খুবই ধার্মিক ছিলেন মান্ধাতা রাজা। প্রজাগণ ছিল সদা দুঃখ বিবর্জিত, কিন্তু এক অঘটন হইল উপস্থিত। তিন বর্ষ রাজ্য মধ্যে না হয় অবর্ষণ, অন্নাভাবে পীড়িত হইল প্রজাগণ। হরিবল। তিন বছর একটা অঘটন ঘটেছিল সেই রাজ্যে। তিন বছর কোনো বৃষ্টি বর্ষা কিন্তু হয়নি, তিন বছর। তো তিন বছর কোনো রাজ্যে কোনো দেশে যদি বৃষ্টি না হয়, তো সেই রাজ্যের ফসল ফলান্তি কোনো কিছু থাকবে, থাকার তো কথা নয়। তাই সেই রাজ্যেও কিন্তু অন্নের অভাব দেখা দিতে শুরু করলো।
অন্নের অভাব দেখা দিতে শুরু করলো। নৃপতি স্থানে গিয়া কহে দুঃখ কথা, শুনি রাজা মনে হইল মনে বড় পাইলেন ব্যথা। প্রজাগণ তখন এই অন্নের অভাবের জন্য রাজার কাছে এসে রাজাকে নিবেদন করতে লাগলেন। মান্ধাতা করেন চিন্তা নৃপতির রোষে, প্রজাগণ কষ্ট পাই দেবতার রোষে, নৃপতির দোষে। মান্ধাতা তখন চিন্তা করছেন যে নিশ্চয় আমারই কোনো অপরাধ হবে, এই রাজার অপরাধেই প্রজাগণ কষ্ট পেয়ে থাকে, তো নিশ্চয়ই আমার কোনো অপরাধ হবে যার জন্যে এই দেবতা ইন্দ্রদেব এই বর্ষা দিচ্ছে না, বৃষ্টি দিচ্ছে না, যার জন্যে এই অবস্থা। কোনো কিছু পাপ নাই জ্ঞান তো আমার, তথাপি করিব আমি কল্যাণ প্রজার। এবার মান্ধাতা চিন্তা করছে যে আমার তো মনে, আমার তো কোনো পাপ মনে পড়ছে না, তবুও কেন এরকম হচ্ছে। এমন চিন্তিয়া কিছু মুখ্য ব্যক্তির সনে প্রবেশিল রাজা অঙ্গিরারও তপোধনে। কিছু তখন কি করলেন রাজা মান্ধাতা কিছু ব্যক্তিকে নিয়ে তপবনে চলে গেলেন। সেখানে এক মুনি ছিল। ভক্তিতে বন্দিল নৃপ মুনির চরণ, মুনি জিজ্ঞাসিল আগমনের কারণ। সেখানে এক মুনি তপবনে এক মুনি ঋষি বাস করতেন। সেই তপবনে সে মুনির কাছে গেলেন। সবই নয় কহিলেন মান্ধাতা তখন, ধর্ম অনুসারে করি পৃথিবী পালন। সেই মুনিকে বলছেন যে হে প্রভু, আমি তো ধর্ম অনুসারেই পৃথিবী পালন করে থাকি, তথাপি অনাবৃষ্ট হইল বর্ষাতয়, অন্যাভাবে হইতেছে প্রজাকুল ক্ষয়। তবুও কেন এই তিন বৎসর ধরে আমার রাজ্যে বৃষ্টি নেই, অনাবৃষ্টি কেন? আর এই অনাবৃষ্টির জন্যে অন্নের অভাব দেখা দিয়েছে আর প্রজাদের কষ্ট হচ্ছে। যেই উপায়েতে হবে দুঃখ বিমোচন, সেই উপদেশ কিছু করুন এখন। তখন সেই মুনিকে বলছে যে কোনো যে উপায়ে হোক এই দুঃখের বিমোচন হবে, সেই উপায় করে দিন, প্লিজ দয়া করে সেই উপায় করে দিন। তখন সেই অঙ্গিরা মুনি তবে ধ্যান যোগেতে অঙ্গিরা তপোধন বিদিত হইয়া অনাবৃষ্টির কারণ। তখন ধ্যান করতে লাগলেন সে অঙ্গিরা মুনি ঋষি ধ্যান করতে লাগলেন এবং ধ্যানে জানতে পারলেন, ধ্যানে জেনে কি বলছে, নৃপপতি কহেন এ সত্যযুগ হয়, বিপ্র বিনা অন্নের তপস্যা সিদ্ধি নয়।
নৃপতি কহেনি সত্যযুগ হয়, বিপ্র বিনা অন্যের তপস্যা সিদ্ধি নয়। কিন্তু এক শূদ্র করে তপের সাধনা, সেই অপরাধে হইল এই বিড়ম্বনা। তো নৃপ তখন, এই অঙ্গিরা মুনি তখন কি জানতে পারলেন যে একমাত্র ব্রাহ্মণ ছাড়া এই সত্যযুগে তপ সাধনা করা যাবে না। কিন্তু এই মান্ধারা কি জানি তাই, এই মান্ধাতা রাজার রাজ্যে একজন কে ছিলেন? শূদ্র ছিলেন, শূদ্র। এই শূদ্র কিন্তু তপের সাধনা করছিলেন। এই শূদ্র তপের সাধনা করার কারণে এই রাজ্যে তিন বছর বৃষ্টি বৃষ্টি হয়নি, কিন্তু বর্ষা আসেনি। সেই অপরাধে হইল এই বিড়ম্বনা। অতএব সেই শূদ্রে করহ বিনাশ, অচিরেই ধরায় হবে বর্ষণ প্রকাশ। তো সেই শূদ্রকে বিনাশ করতে বলছে। তাই সেই অঙ্গিরা মুনি বলছে যে অচিরেই ধরাই হবে বর্ষণ প্রকাশ, তুমি সেই শূদ্রকে বিনাশ করো। পরমধার্মিক নরপতি সে মান্ধাতা, এ কর্ম করিতে তাই অক্ষম সর্বথা। তাই এই কর্ম করতে কিন্তু সক্ষম নয় রাজা, পরম ধার্মিক তো, শূদ্রকে হত্যা করলে পাপ হবে, তাই তিনি আর শূদ্রকে হত্যা করবেন না। তখন নৃপতির মনোভাব জানিয়া তখন অন্য এক উপায় দিলেন তপোধন। তখন সে রাজাকে, রাজার মনোভাব বুঝতে পারলেন অঙ্গিরা মুনি যে রাজা তো এরকম অপরাধ করবে না। তখন কি করলেন? অন্য এক উপায় দিলেন। কি উপায়? আষাঢ়ের শুক্লে বিষ্ণু শয়নে নামেতে ব্রতের দ্বারাই হবে মঙ্গল জগতে। আষাঢ় মাসে এই শুক্ল একাদশীতে, বিষ্ণু শয়নী একাদশীতে ব্রতের দ্বারাই তোমার মঙ্গল হবে, তুমি যাও। এই উপদেশে রাজা হয়ে অতি প্রীত সর্বপরিবারে সহ করিলেন ব্রত। হম, রাজাকে এই উপদেশটা ভালো লাগলো। তখন রাজা গিয়ে সব পরিবারে, রাজা সব পরিবারের সমস্ত প্রজাবর্গকে নিয়ে আত্মবর্গ প্রজাবর্গ রাজ অনুজ্ঞায় বিধানে পালন করিল সে ব্রত শ্রদ্ধায়। শ্রদ্ধা সহকারে সমস্ত রাজার যত প্রজা ছিলেন, আত্মবর্গ ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন, সবাই রাজার আজ্ঞা অনুসারে সেই ব্রত পালন করলেন। ব্রতের প্রভাবে দেশে হইল সুবৃষ্টি, সে বর্ষণে হইল প্রচুর শস্য সৃষ্টি। তখন সেই একাদশীর প্রভাবে সে রাজ্যে কিন্তু বৃষ্টি হলো এবং বৃষ্টি হয়ে সেই রাজ্যে তখন প্রচুর শস্য সৃষ্টি হলো। এই একাদশী হতে চতুর্মাস্য ব্রত পালন করেন শুদ্ধ ভক্তজন যত।
প্রথমে বললাম যে একাদশী থেকেই চতুর্মাস্য ব্রত কিন্তু শুরু হয়। চতুর্মাস্য ব্রতকালে বিষ্ণুর সকাশে কীর্তন নর্তন যিনি করেন হরষে, শ্রীহরি পরম প্রীত হন তার প্রতি, গন্ধর্ব লোকেতে তিনি করিবেন গতি। এই চতুর্মাস্যকালে ব্রত করতে পারুন না পারুন, অবশ্যই হরি মন্দির গোবিন্দের সামনে নববিধা ভক্তি দ্বারা অবশ্যই শ্রবণ কীর্তন আদি দ্বারা হরির সম্মুখে হরির প্রীতির জন্য এসব করলে পরে তার গন্ধর্ব লোকেতে গতি হয়। শ্রী বিষ্ণু মন্দিরে ত্রিসন্ধ্যায় যে ব্যক্তি একশত আটবার জপয়ে গায়ত্রী, শ্রী মন্দির শ্রী হরি বিষ্ণু মন্দিরে ত্রিসন্ধ্যায় যে একশত আটবার গায়ত্রী মন্ত্র জপ করে, কোটি জন্মার্জিত পাপ হয় বিনাশন, এই ব্রত করিবে নখ কেশাদি ধারণ। এই ব্রত যারা চতুর্মাস্য ব্রত করে, আরেকটা জিনিস বলি, নখ চুল কিন্তু কাটা যাবে না। চার মাস নখ চুল কিন্তু কাটা যায় না যারা চতুর্মাস্য ব্রত করে থাকো। শ্রী হরি হরির স্মরণে করো চতুর্মাস্য ব্রত, অন্তিমে গোলকধাম গতি সুনিশ্চিত। তো যারা শ্রীহরির এই প্রীতিতা প্রীতি অর্থে চতুর্মাস্য ব্রত করবে, অবশ্যই তাদের অন্তিমে গোলকধাম নিশ্চিত হবে। জয়নিতাই গৌর হরিবল। সবাইকে শুভ শুভ শয়ন একাদশীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিশ্রাম রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয়নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ।